Hello everyone, this is me Talha Dewan and welcome to my another new vlog. So guys, আজকের ব্লগে আমি আর ইতি যাচ্ছি হচ্ছে ঢাকা টু কুয়ালালামপুর এন্ড আমরা মালয়েশিয়াতে যাচ্ছি আমাদের হানিমুনে।
হ্যাঁ,
সো আমরা খুবই এক্সাইটেড। আর
শুধু মালয়েশিয়া না, মেইন ট্রিপটা বাকি আছে, ওইটা হচ্ছে কি আপনারা পরেই জানতে পারবেন। টোটাল আমরা দুইটা কান্ট্রিতে ট্যুর দিচ্ছি।
তো দুইটা কান্ট্রিতে ভরপুর ঘোরা হবে, পনেরো দিনের ট্যুর, পনেরো দিনে পনেরোটা ব্লগ থাকতেছে আপনাদের জন্য। তো এখন বাজে হচ্ছে রাত চারটা আঠারো আর আমাদের ফ্লাইট হচ্ছে সকাল আটটায় আজকে। তো এখন হচ্ছে আমাদের লাগেজ গুছানো ডান।
অল ডান, জাস্ট হচ্ছে আমরা এখন বের হব।
<laughs> তো জানি না ইমিগ্রেশনে কি কি হয়, আর প্লেনে ওঠা পর্যন্ত তো আমি আছি আপনাদের সাথে।
তো তোমার ফিলিংস কেমন বলো, যে এতদিন পর মানে ভিসা আসলো তোমার? গাইজ আমরা বিয়ের পর থেকে হচ্ছে গিয়ে ট্রাই করতেছি, সো আমার ভিসা চলে আসছিল এক মাসের মধ্যেই, বাট ওরটা আসতে অনেক সময় লাগে।
আমারটা আসতে অনেক সময় লাগছে because of আমি শুধু ইন্ডিয়াতে ঘুরতে গেছি আর হচ্ছে একা দাঁড়াইছিলাম, that's why আমারটা আসতে অনেক সময় লাগছে। তো যাই হোক, ইতি তো অনেক দেশ ঘুরছে, তো that's why ওর অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তো আর কথা বাড়াচ্ছি না, আমাদের লাগেজ গুলো আমরা একটু শো করি। লাইক এই হচ্ছে আমার হ্যান্ড ক্যারি, এই হচ্ছে ইতির লাগেজ, আর আর গাইস এটা হচ্ছে আমার বড় লাগেজ। তো একটা হ্যান্ড ক্যারি যেটা এয়ারপোর্টে আর কি নিয়ে যাব, এয়ারপোর্টে বলতে প্লেনে। আর এটা হচ্ছে প্লেনের নিচে থাকবে, এটা আমার কাছে থাকবে না, এটা আমার কাছে থাকবে। আর সাথে নিচ্ছি হচ্ছে কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস রাখার জন্য, টাকা পয়সা রাখার জন্য এই কিউট ব্যাগটা যেটা ইতি আমাকে গিফট করেছে। তো গাইস অনেক এক্সাইটেড, আমি কথা বলতে পারছি না তেমন। যাই হোক, এখন হচ্ছে আমরা বেরোচ্ছি, আমাদের নিচে গাড়ি আসছে। তো চলেন গাইস আমরা গাড়িতে করে যাই, দেখি আজকে কি কি হয়। আম্মু হচ্ছে এদিকে আদর করে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
যে এখানে ইতি চলে যেতেছে আর তালহা জুতা পরতেছে, চলে যাবে।
এখন আমরা বেরোচ্ছি।
ভালো মতো যাইও।
হ্যাঁ, দোয়া করো।
হুম, আর আমার বোনটারে ভালো মতো রাখো, ঝগড়াঝাটি করো না, মা কিছু করো না।
আচ্ছা ঠিক আছে,
গুরু
আব্বু আম্মু যাই, টাটা। ঠিক আছে।
এই যে কতগুলা লাগেজ।
সো এভরিওয়ান, এখন হচ্ছে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আর আমাদের সাথে আছে সিয়াম, তো আমাদেরকে ড্রপ করতেছে এয়ারপোর্টে। তো এদিকে আছে এই যে ইতি, ও হচ্ছে এই জায়গায় ওয়েদার উপভোগ করতেছে, আর আমি তো আছি এখানে। তো এতগুলা লাগেজ লাগেজ এই যে সামনে নিয়ে বসতে হইছে, আর আঙ্কেল গাড়ি চালাচ্ছে এই জায়গায়।
তো অলমোস্ট কাছাকাছি চলে আসছি উত্তরার, মানে এয়ারপোর্টে। তো যাই সামনে, দেখি কি হয়। আমরা হচ্ছে এয়ারপোর্টের সামনে চলে আসছি, আর এদিকে হচ্ছে মারাত্মক ভিড়। তো এখন হচ্ছে নামার পালা, মাস্ক পরে নিয়েছি যাতে কেউ না চিনে আমাদের। এখন হচ্ছে সিরিয়ালে দাঁড়ালাম এখানে চার নম্বর গেটে। আর এদিকে সিয়াম হচ্ছে, সিয়াম ভাইয়া হচ্ছে আমাদের হেল্প করতেছে, আর ইতি হচ্ছে আমার ট্রলি টলি সামলাইতেছে।
ট্রলি না, এটা হ্যান্ড ক্যারি।
আর এদিকে আমি খুবই এক্সাইটেড, জানি না সামনে কি হবে। আমার কোনো ঠান্ডাও লাগতেছে না, শরীর হিট হয়ে আছে আমার, লিটারেলি কোনো ঠান্ডাই ফিল হচ্ছে না। সো গাইস, লুকায় ব্লগ করতেছি। তো এখন হচ্ছে আমরা চেকিং এ দাঁড়াইছি পাসপোর্ট নিয়ে। আর এই হচ্ছে আমাদের লাগেজ, আর পিছে আছে হচ্ছে ইতি। তো চেক ইন করে দেন ইমিগ্রেশন পার করতেছি, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এখনো ভিডিও ক্যামেরা অন করা যাবে না আর কি। গাইস, আমাদের ইমিগ্রেশনে অলরেডি দেড় ঘন্টা খেয়ে দিছে, চেক আপ করতে পাঠাইছে, এটা করতে পাঠাইছে, আমরা নাকি বিয়ে করছি কিনা এটা চেক আপ করতে হবে।
আমাদেরকে দেখে হয়তো অনেক অল্প বয়সী মনে হয় তাই।
তো এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে কাউন্টারে, যে কাউন্টারে আর কি আমাদের যেতে বলা হয়েছে। সো ওই কাউন্টারে যাই, দেন হচ্ছে দুজন একটু বসি, আমাদের পা অলরেডি ব্যথা হয়ে গেছে।
ফর the first time এরকম হ্যাসেল লাগলো আমার।
আমার কাছে খুবই বিরক্ত লাগছে এই জিনিসটা। তো যাই হোক, এখন হচ্ছে এখান থেকে আমরা চলে যাচ্ছি কাউন্টারে। আমাদের ইমিগ্রেশন ক্রস হচ্ছে, এখন হচ্ছে আমরা কাউন্টারে যাচ্ছি। আমাদের ফ্লাইট হচ্ছে আর এক ঘন্টা পরে, এক ঘন্টা সময় নেই হাতে, তো এখনই চলে যেতে হবে। চলেন গাইস। সো গাইস, আমরা এখন যাচ্ছি আমাদের প্লেনে। তো বাইরে হচ্ছে প্লেন আসা, আর এদিকে হচ্ছে সিরিয়ালে দাঁড়িয়েছি। তো এখন আমরা দুজন যাচ্ছি হচ্ছে কোথায়?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। তো আমাদের পাস হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি প্লেনে। তো আমি আর ইতি যাচ্ছি হচ্ছে এখন গাড়িতে। এখান থেকে ওই যে ইউএস বাংলার এয়ার দেখা যাচ্ছে। তো I am so excited. আর সাথে করে আমি কি নিয়ে আসছি এয়ারপডস, কারণ প্লেন জার্নি অনেক বোরিং জার্নি। চলেন যাওয়া যাক। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি এই বাসে করে প্লেনের কাছে। তো প্লেনের কাছে যাই guys. I am so excited right now. এই যে আমার ওয়াইফ, ও অনেক এক্সাইটেড। আমরা দুইজন ফার্স্ট টাইম যাচ্ছি। তো এখন হচ্ছে যাওয়া যাক। অনেক মানুষ হয়ে গেছে এখানে। এই জায়গার ভিউ। আর এই হচ্ছে আমার ওয়াইফ। চলে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে, যেখানে যাওয়ার কথা আর কি। এটা দাও আমার কাছে, তুমি এটা নিও না। তো চলেন গাইস, প্লেনে যাওয়া যাক। প্লেনে উঠতেছি এখন। ইতিকে উইন্ডো সিটে দিয়েছি, কারণ আমার পাশে হচ্ছে একটা আঙ্কেল বসেছে, তো
বেচারা অনেক শখ ছিল উইন্ডো সিটে বসে।
এর জন্য হ্যাঁ আমি তো ভেবেছিলাম যে উইন্ডো সিটে বসবো। তো যাই হোক, আমার ওয়াইফ বসুক আর আমি বসি সেটা একই। তো এখন হচ্ছে আমরা প্লেনে চড়ে গেছি। তো মালয়েশিয়াতে যেতে হয়তো বা তিন ঘন্টা সময় লাগতে পারে। তো যাই হোক, এখন হচ্ছে সব ফিল আপ হচ্ছে, তো একটু পর আবার দেখা হচ্ছে।
ইন ডিটেলসে যে ব্লগ গুলো থাকছে ওগুলো তোমরা পেয়ে যাবা তালহার ইউটিউব চ্যানেলে। এন্ড আমি হচ্ছে গিয়ে একটু একটু করে নিব, because সে হচ্ছে গিয়ে ইমপ্রুভ করার চেষ্টা করতেছে নিজেকে। সো তোমরা অবশ্যই তাকে অনেক বেশি বেশি সাপোর্ট করবে।
আর ইতি হচ্ছে দুই তিন দিনের ব্লগ একসাথে ছাড়তেছে, আমারটা হচ্ছে পার ডে ব্লগ পাচ্ছেন। সো গাইস জলদি জলদি সাবস্ক্রাইব করেন এরকম ব্লগ চাইলে আরো বেশি বেশি। আর অলরেডি এদিকে অনেকগুলা প্লেন চলে যাচ্ছে,
আমাদেরটাও ছাড়বে।
আমাদেরটাও ছাড়বে একটু পরে, তো তখন হচ্ছে আপনাদের দেখাচ্ছি।
টাইম ছিল আটটা পঁচিশ, বাট এখন কত বাজে দেখেন।
এখানে হচ্ছে আমাদের প্লেন মাত্র ফ্লাই করলো, আর আমরা দুজন বসে আছি নিচে। আর এই হচ্ছে সেই জায়গাটা।
বাংলাদেশ।
রাইট now হচ্ছে আমাদের খাবার চলে আসছে, আর আমরা এখন খাবো। আর আমাদের দুজনের একদম অবস্থা শেষ, বাজে অবস্থা। তো দুজনের কফি চলে আসছে এখন। তো এভরিওয়ান, এখন হচ্ছে মালয়েশিয়া ল্যান্ডিং করলাম মাত্র। তো মালয়েশিয়ার মাটিতে পা রাখবো, তো চলেন যাওয়া যাক।
মালয়েশিয়াতে আমি এই নিয়ে দ্বিতীয়বার পা রাখলাম।
আফটার লং টাইম এখন অনেক সিকিউরিটি চেক আছে, ইমিগ্রেশন টু ইমিগ্রেশন আছে, তো ওগুলা কিভাবে কি করতেছি আপনাদের দেখাবো হালকা পাতলা। দেন হচ্ছে হোটেলে চলে যাব। সো আমি ক্যামেরাটা অফ করতেছি এখন আপাতত। তো আমরা হচ্ছে এখন এয়ারপোর্ট থেকে নেমে ভিতরে চলে আসছি। তো তুমি কিছু খাবা?
না, আপাতত রেস্ট নিব।
আর এদিকে হচ্ছে এই যে ভিউ। এভরিওয়ান, এখন ভিতরের দিকে চলে আসছি। তো সামনে মেবি ইমিগ্রেশন টু ইমিগ্রেশন হবে, সামথিং লাইক that. আর আমাদের লাগেজ যেটা, ওই লাগেজটা হয়তো বা কালেক্ট করতে হবে। তো চলেন যাওয়া যাক, দেখি লাগেজ পাই কিনা। অনেকে তো লাগেজ হারাই ফেলে, বাট তারপরে দেখি খুঁজে যে লাগেজ পাচ্ছি কিনা।
এখানে আশপাশে অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ড আছে, মন চাচ্ছে এখনই যাই।
এখন হচ্ছে এখানে ট্রেনের জন্য অপেক্ষা করতে হচ্ছে আমাদের দুইজনের। ট্রেন আসবে, দেন হচ্ছে আমাদের আরেকটা এয়ারপোর্টে নিয়ে যাবে, যেখানে হচ্ছে আমরা আমাদের ইমিগ্রেশন অ্যান্ড
এয়ারপোর্টে না, এটি অনেক বড় এয়ারপোর্ট, আমাদের ইমিগ্রেশনের কাছে নিয়ে যাবে।
জি, এটা হচ্ছে পিন টু, আরেকটা হচ্ছে গাটেক্স, আরেকটা এয়ারপোর্টে নিয়ে যাবে। আর ওখানে হচ্ছে আমাদের লাগেজ গুলো কালেক্ট করবে, ইমিগ্রেশনটা পাস করবে। এই যে গাইস, আমাদের ট্রেনে নিয়ে যাচ্ছে এখন।
এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে এয়ারপোর্ট সাইড। তো I think আমাদের ওই এয়ারপোর্টে যেতে হবে। ওটা এয়ারপোর্ট একই এয়ারপোর্ট আর কি, অনেক বড়, that's why এই টানেলটা ইউজ করা হয় খালি। আমাদের যেমন গাড়ি এসে নিয়ে যায়, ওদের হচ্ছে I think metro rail এসে নিয়ে যায়। এভরিওয়ান, এখন হচ্ছে আমরা বেরোচ্ছি বাইরে ইমিগ্রেশন করার জন্য আর লাগেজ কালেক্ট করে দেন হচ্ছে চলে যাবো। ওয়াও, স্টারবাকস! হ্যাঁ চলো
সামনে শ্যানেল, ডিওর, শার্লট টিলবারি আছে।
স্টারবাকস, চলো কফি খেতে যাই।
চলো।
এখন হচ্ছে গুটি গুটি পা দিয়ে আমরা চলে যাচ্ছি ইমিগ্রেশনের কাছাকাছিতে। আর আশেপাশের ওয়েদারটা খুবই সুন্দর। আমি আর ইতি এখানে দাঁড়ানো। তো চলেন গাইস, ইমিগ্রেশনে যাই এখন। তো একটা মজার ইন্টারেস্টিং থিংস হচ্ছে, এই জায়গায় হাঁটলে ওদের আগে আমি চলে যাচ্ছি। এনি how চলে আসছে অনেক ফাস্ট। তো এখন হচ্ছে ইমিগ্রেশনের লাইন অনেক বড়, তো দেখি তাড়াতাড়ি যাই, ইমিগ্রেশনটা ক্রস করি। অনেক মানুষ, অনেক বাঙালি আর কি। লাইনটা অনেক বড়, তো আমরা হচ্ছে এখন লাইনে দাঁড়াই। আমাদের ইমিগ্রেশন ক্রস করা ডান। তো ফাইনালি এখন হচ্ছে আমাদের লাগেজ গুলা দেখবো যে কোথায় আছে লাগেজ গুলা বা সুস্থ আছে কি না। তো চলেন দাঁড়াই এন্ড দেখি লাগেজ গুলা অ্যাকচুয়ালি সুস্থ আছে কিনা।
কত কমন ভাই, ভালোই অনেক কষ্টের পরে গাইজ আমি লাগেজ গুলো খুঁজছি।
আমাদের লাগেজ গুলা কালেক্ট করে <laughs> উনি খুঁজছে লাগেজ গুলো, আমি কালেক্ট করছি এখান থেকে খুঁজে খুঁজে।
এটা তোমারই দায়িত্ব, তুমি তো করবে
তাহলে তুমি যে ক্রেডিট নিলা,
এমনি।
হাজবেন্ডের ক্রেডিট তো ওয়াইফ নিতেই পারে, তাই না?
হ্যাঁ,
তো এখন হচ্ছে আমরা আমাদের গাড়ি আছে।
হোটেলে যে এখন ঘুমাবো, আর কথা বলবো না গাইজ, দেখা হবে রেস্টের পরে।
তো আমি আর ওই মিলে চলে আসলাম এখন এয়ারপোর্টের বাইরে। আমাদের গাড়ি হচ্ছে পিক আপ করতে আসতেছে, তো সিলভার কালার কার। যাই হোক, উনি হচ্ছে অনেক লোকেশন দিল আমাকে, তো দেখি উনি কোথায় আছে। উনি আসলে ওনার গাড়িতে চড়ে দেন আপনাদেরকে দেখাবো। আর আমরা আছি এখন মালয়েশিয়ার বাইরে এয়ারপোর্টের। তো সবকিছু ডান আমাদের। I think গাড়ি চলে আসছে, এটা মেবি ওনার গাড়ি। আমরা নাকি লেভেল থ্রিতে ছিলাম, তো লেভেল ওয়ানে চলে এসে দেন হচ্ছে গাড়িটা খুঁজে পেলাম। তো গাড়ি খুঁজে এসে এখন হচ্ছে গাড়িতে বসছি। আমি আর ইতি প্রচন্ড টায়ার্ড, আমাদের রেস্টের প্রয়োজন।
আর এখন হচ্ছে আমাদের হোটেলে যাচ্ছি।
আর হ্যাঁ, আমাদের হোটেলে যাচ্ছে, তো অনেক বেশি সুন্দর।
রাস্তাটা কি সুন্দর দেখো সবাইকে।
আমি হচ্ছে ফার্স্ট টাইম আসছি, রাস্তাটা এত পরিষ্কার আপনারা দেখলে বুঝতে পারবেন, লাইক অনেক বেশি পরিষ্কার। দেখেন বাংলাদেশের রাস্তা যদি এরকম হইতো, আহ, সো এভরিওয়ান, এখন হচ্ছে আমরা গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নেমে হোটেলের সামনে আসছি। তো হোটেলে দেখি কোন হোটেল, কারণ এটা নর্থও আছে এবং সাউথও আছে ওই পাশে। তো I don't know যে কোনটা হবে এখানে। তো যাই দেখি, চেকিং নং দেখে হচ্ছে আপনাদেরকে জানাই। আমরা এখন চলে আসছি থার্টিন ফ্লোরে, it's eleven floor. আমরা চলে আসছি, চলে যাব এখন থার্টিন ফ্লোরে। কেমন লাগছে মালয়েশিয়া এসে?
দ্বিতীয়বার মালয়েশিয়া এসে খুব ভালো লাগছে। এবার হাজব্যান্ডের সাথে আসছি। লাস্টবার হাজব্যান্ড ছাড়া এসে তাকে একটু পর পর মেসেজ দিচ্ছি, তাকে স্ন্যাপ দেওয়া লাগছে, এখানে যাচ্ছি ওইখানে যাচ্ছি। এখন ফোনে কোনো কাজ নেই।
সেই তোমার পাশে আছে। তো চলো রুমে যাই। তো এখন হচ্ছে আমরা আমাদের রুমে ঢুকবো আর কি। রুমের, oh my god, oh my god. তো চলেন গাইস, রুম দেখার জন্য আপনারা রেডি? আপনারা এখন রেডি? আসেন ভিতরে। তো গেটটা লাগাই। এই হচ্ছে আমাদের প্রিমিয়াম সেই কুইন সাইজ রুম, যে রুমে এখন রেস্ট নিব। আল্লাহ গাইজ, এখন আমি অনেক টায়ার্ড, দেন ঘুমিয়ে দেন হচ্ছে আপনাদের সাথে দেখা হচ্ছে। সারা রাত ঘুমাই নেই, স্টিল এখন মালয়েশিয়াতে বাজে হচ্ছে পাঁচটা ছাপ্পান্ন, এখন পর্যন্ত ঘুমাই নেই। সো ঘুমাই দুইজনে মিলে, দেন হচ্ছে রেস্ট নিয়ে আমাদের সাথে আবার দেখা হচ্ছে।
গাইজ আমরা এখানে বের হয়েছি এন্ড এখন হচ্ছে টাকা তুলে দেন কিছু খাওয়া দাওয়ার জন্য জিনিসপত্র কিনতে হবে, আর ফেস ওয়াশ কিনতে হবে মাস্ট, কারণ একটা ফেস ওয়াশ লাগবেই লাগবে। তো ভালো একটা ফেস ওয়াশ কিনে নিব যেটা বাংলাদেশে যেও হয়তো বা ইউজ করতে পারবো আমি, এরকম টাইপের। সো গাইজ চলেন যাই দেখি কোন এটিএম থেকে টাকা তোলা যায়।
গাইজ এখন হাঁটি হাঁটি পাপা করে আমরা দুইজন চলে আসলাম শপিং মলে। তো এটা হচ্ছে একটা শপিং মল, এই শপিং মলের ভিতরে দুইজন চলে আসছি আমাদের টাকা তোলার জন্য এটিএম বুথে। আসলে না জানলে যা হয়,
গাইজ আমরা বিশ মিনিটের রাস্তা হেঁটে আসছি কারণ আমাদের কাছে টাকা নাই।
হ্যাঁ, আর খুবই একটা প্যারার ভিতরে আছি। যাই হোক, টাকাটা তুলে দেন হচ্ছে একটু শান্তিতে থাকবো। সো গাইজ এখন হচ্ছে ইতি নাকি ডোনাট খাবে, তো আমিও খুব ক্ষুধার্ত, তো এখান থেকে একটা ডোনাট নিয়ে নিলাম এন্ড এখান থেকে একটা ডোনাট নিয়ে নিছি। সো এখন হচ্ছে পেমেন্টটা করে দেখি পেমেন্টটা হয় কিনা। এখন হচ্ছে এখানে আমরা দুইজন ডোনাট খাচ্ছি, ম্যাকডোনাল্ডস আর ডোনাট খাচ্ছি আসলে। এখান থেকে নিয়েছি এই শপিং কমপ্লেক্স থেকে। একটু পরে উপরে যাব, উপরে যেয়ে হচ্ছে দেখি শপিং কমপ্লেক্সে কি কি আছে।
সো এভরিওয়ান, এখান থেকে হচ্ছে একটা ফেস ওয়াশ নিছি আপাতত চলার জন্য, আর হচ্ছে ইতি এই জিনিসটা নিছে, গাইস পা ব্যথা হয়ে গেছে। আর হচ্ছে ও একটা জুস নিছে, যেটা থেকে অর্ধেক ভাগ আমি নিব।
আর তুমি কি নিছো?
তো আমি হচ্ছে একটা কফি নিয়েছি কফি খাওয়ার জন্য, কারণ অনেক টায়ার্ড, অনেক বেশি টায়ার্ড। যাই হোক, এখানে আমার কার্ডটা সাপোর্ট করে, আমার কার্ডটা কোথাও চলতেছে না, আমি খুব টেনশনে পড়ে গেছি। তো এখানে আমার মামাতো ভাই আছে, ও হচ্ছে আমাকে একটু সাপোর্ট করতেছে, ও একটু পর আসতেছে। তো দেন হচ্ছে আমরা এখন এখান থেকে কেনাকাটা করে আমরা চলে যাব হচ্ছে আমাদের হোটেলে। সো এভরিওয়ান, এখন সবশেষে খাওয়া দাওয়া শেষ করে রাত বাজে এখানে একটা আটচল্লিশ, বাসায় চলে আসছি আর কি আমাদের রুমে। তো এই হচ্ছে আমাদের রুমের বেড, আর এখানে হচ্ছে আমাদের ডাইনিং টেবিল আছে, আর আমরা কিছু খাবার দাবারও আনছি এখানে খাওয়ার জন্য, ডাইনিং টেবিলও আছে। আর এদিকে হচ্ছে একটা টিভি আছে, আমাদের লাগেজ গুলো রাখা আছে। এখানে হচ্ছে একটা মিরর আছে, আর এদিকে হচ্ছে একটা ফ্রিজ রাখা আছে, যদি কোনো কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস আনা হয় আর কি, যদি রাখা যায়। আর এদিকে গরম পানি আর কফি টাইপের কিছু আছে যেগুলো আমরা খেতে পারবো। আর হ্যাঙ্গিং করার জন্য লাইক আমি আমার শার্টটা খুলে যাতে এখানে রেখে দিতে পারি, কিছু আদার্স জিনিসপত্র আছে। আর এদিকে হচ্ছে আহ প্যান্ট রাখার জিনিস। আর এখানেও অল্প কিছু জিনিস আছে লাইক that. এটা হচ্ছে গিয়ে ইস্ত্রি করার জন্য, খুবই সুন্দর। এখানে হেয়ার ড্রায়ারও দিয়ে দিছে এই রুমের সাথে। আর এই তো রুম। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। গাইজ, ওয়াশরুমটা কিন্তু মারাত্মক জোস। আসো ভিতরে আসো, ভিতরে এসে দেখাও। এদিকে হচ্ছে শাওয়ার ক্লোজেট আছে, লাইক that. So একটু পর হচ্ছে আমি শাওয়ার নিব, কারণ আমি শাওয়ার নিইনি আজকে সারাদিনে, খুবই ক্লান্ত আমি। তো যাই হোক, এই হচ্ছে আমার রুম ট্যুর। তো ব্লগটা কেমন লাগছে সবাই জানাবেন। আজকের দিনটা এভাবেই গেল। কালকে হচ্ছে আমরা গেন্টিং আইল্যান্ড এন্ড আমরা যাচ্ছি হচ্ছে ফ্রেঞ্চ ভিলেজ। সো সবাই ব্লগগুলো দেখবেন এন্ড ব্লগগুলো খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর গাইস, আমরা খাওয়া দাওয়া করে একদমই পেট ফুল হয়ে গেছে আমাদের। তো যাই হোক, আপনারা ব্লগটা ভালোভাবে দেখবেন এন্ড বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এরকম ব্লগ যাদের যাদের আরো বেশি প্রয়োজন তারা তারা অবশ্যই কমেন্ট করবেন। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।